ছোটবেলায় সবচাইতে বেশি মজা লাগতো আমার রান্নাবান্নার খেলা খেলতে। তখন মনে হতো রান্নাবান্নার খেলা খেলতে এত মজা কেন? তখন শুধু ভাবতাম কবে বড় হব, কবে নিজের ইচ্ছে মতো রান্নাবান্না করব, এমনকি রান্নাবান্না করতে করতে খেলা খেলতে খেলতে একদিন বড় হয়ে যাব। কিন্তু তখন তো আর বুঝতাম না আসলে এই জীবন আর খেলনার জীবন দুটো অনেক তফাৎ। সেই জীবনটা যখন হারিয়ে যায় তখনই আমরা বড় হয়ে যাই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসার শুভকামনা দিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে সকালে নাস্তায় ছিল নুডলস। আর নুডলস যেদিন হয় বাসার সবার আমেজটা অন্যরকম থাকে, কারণ নুডলস সাধারণত আমরা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খাই, কিন্তু যেদিন সকালের নাস্তায় থাকে সেদিন আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড দুজনেই খুব খুশি থাকে। আমি সবসময় ভাবি তাদের পছন্দ কেন একসময় একরকমই থাকে। আমার শাশুড়িও যেটা খেতে পছন্দ করে, তার বড় ছেলেও সেটা খেতে খুব ভালোবাসে। সকালের নাস্তায় নুডলসটা কিন্তু আজকে খুব মজা হয়েছিল আর সবাই সেটা খেয়ে খুব ভালো বলেছে। তো তারপর দুপুরের জন্য আয়োজন করতে হবে, তাই দুপুরের রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। এইখানে রান্না হবে আজকে মুড়িঘণ্ট, সাথে রুই মাছের কালিয়া করব, আর তার সাথে চাপিলা মাছ, যেটা ইলিশ মাছের বাচ্চা, সেটাকে ভাজা বানাবো। প্রথমেই আমি মাছটাকে খুব ভালো করে ফ্রেশ করে নেব, কারণ মাছ অনেকদিন ফ্রিজে থাকবে আর সেটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে মাছ ধোয়ার জন্য গরম জলও করে নিলাম। তারপর মাছটাকে খুব ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। আর এইদিকে অন্য যে মাছ আর মাছের মাথা সেটাও আলাদা আলাদা করে ধুয়ে নেব। আমার শাশুড়ি সবসময় বলে মাছ নাকি একসাথে অন্য মাছের সাথে ধুলে সেটার গন্ধ পাল্টাপাল্টি হয়ে যায়। এটা কতটা সত্যি সেটা যদিও আমি জানি না, তারপরও তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এটা জানিও যে তোমরাও কি এই কথাটা মানো কিনা। তো সবগুলো মাছ এবং মাছের মাথা আমি দুটো ভাবেই ধুয়ে নিলাম, মানে গরম জল দিয়ে আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফ্রেশ করে তারপর এটাতে এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কালকের ভিডিওটা দেওয়ার পর অনেকেই আমাকে কোশ্চেন করেছো, মানে আমার মেসেঞ্জারে আমাকে বলেছো, জিজ্ঞেস করেছো এই শপটার ব্যাপারে। তো ওনাদের পেজের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, রিলসেও দিয়ে দিয়েছি, তোমরা সেখানে ডিরেক্ট ওনাদের সাথে যোগাযোগ করতে পারো। আর লোকেশনটাও কিন্তু সেই ভিডিও দেখলেই বুঝতে পারো। আমার বোনের জন্য অনেকগুলো ড্রেস কিনতে হয়েছে, আর সেখান থেকে একটা ড্রেস পরে তোমাদের সাথে আমি ভিডিওটা করেছি। তো যাই হোক, আমি এটাই বলার ছিল। আর এইদিকে আমি একটু আমার মিনুর সাথে একটু দুষ্টুমি করছিলাম, তারপর তো রান্নাবান্না করছি সাথে, আর ওর সাথে দুষ্টুমি করতে আমার খুব ভালো লাগে। এদিকে মুড়িঘণ্টটা কিন্তু মোটামুটি রেডি করেই ফেলছি, মানে অনেকক্ষণ ধরেই তো রান্নাবান্না করা শুরু করে দিয়েছি, কারণ সময় তো চলে যাবে, ওয়েট করলে হবে না। আর এদিকে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু আস্ত মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি জানি না সেটা রান্না করে কিভাবে, কারণ কখনোই আমি আস্ত মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করিনি। ওই যে ছবিতে বা কোনো রিলসে যে দেখায় আস্ত মাথা দিয়ে মুড়িঘণ্টটা বসায় রাখে আর কি, ওইটা আমি কখনোই রান্না করতে পারিনি। আমাদের বাসায় যখনই মাছ আনে মাছের মাথাটাকে ভাগ ভাগ করেই রান্না করে। তো যাই হোক, ওইটা দেখতে আমার খুব ভালো লাগে। ভেবেছি আমার শাশুড়িকে বলবো একদিন ওইভাবে আস্ত মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে দেখবো আসলে কেমন হয় খেতে। তো মুড়িঘণ্ট রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন মাছের কালিয়াটা রান্না করব। আর এই রান্নাটা আমি নেক্সট টাইম করলাম, কারণ এই মাছের কালিয়াটা খেতে নাকি অনেক মজা হয়েছিল, তাই আমার শাশুড়ি আমাকে আবার এটা রান্না করতে বলেছে। আর সেই জন্যই মাছের লবণ হলুদ মাখিয়ে যে রেখে দিয়েছিলাম সেটাই আগে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর তারপর সবগুলো উপকরণ তোমাদের সাথে শেয়ার করছি। আগে এই মুড়িঘণ্টটা কেমন হয়েছে সেটা বলো। তো যাই হোক, মাছগুলো এখন ভেজে নেব একে একে। আর মাছ ভাজার সময় কিন্তু তেল অনেকটা ভালো করে গরম করে নিতে হয়, কারণ মাছ যদি তেল গরম করে না নেওয়া হয় ঠিক আমার মতো এরকমই মাছ লেগে লেগে যাবে। এটাই আমার সাথে হয়েছিল। আমি তেলটা একটু কমই গরম করে নিয়েছিলাম, এই জন্য দেখো মাছ কিন্তু গায়ে গায়ে লেগে যাচ্ছে। আমি মাছের তেল গরম করেই মাছ দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে তাড়াহুড়ার কারণে এই কাজটা করে ফেলি আর তখনই প্রবলেমগুলো শুরু। তো মাছটা যেহেতু আমি একটু মানে কম গরম তেলে দিয়েছিলাম, কিছু মাছ কিন্তু অনেক খুলে খুলে যাচ্ছিল, এই জন্য একটু কড়া করে ফ্রাই করে নিলাম। তো এখন আমি এইখানে মানে মাছগুলো যেহেতু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে তো তুলে নিচ্ছি। এইখানে বটবটি আর আলু ভাজা ভাজা করব, এই জন্য আগেই দিয়ে দিয়েছি। আর একটু সেদ্ধ হবে এই জন্য মোটামুটি দিয়ে দিয়েছি আগে। আর সবগুলো মশলা যা যা দেওয়ার ছিল সেগুলো দিয়েছি, ওই সিম্পল মশলা আর কি, তবে একটু কম পরিমাণে দিয়েছি কারণ একটু মাখা মাখাই করব। বটবটি দিয়ে এরকম করে মাছের কালিয়া খেতে কারা কারা ভালোবাসো তারাও কমেন্ট বক্সে জয়েন করতে পারো। পাতলা ঝোল এটা খেতেও ভালো লাগে, আবার মাখো মাখোও খেতে ভালো লাগে। তো মাছ যেহেতু একটু বললামই কড়া করে আবার ভেজে নিয়েছি, তাই একটু আগেই দিয়ে দিলাম। আর এইভাবেই চুলার আঁচটা এরকম মিডিয়ামে রাখবো যাতে পুরো মাছটা একদম রান্না করার পরই একদম নাড়াচাড়া করে নামিয়ে নেব ভাজা জিরে মশলা আর গরম মশলা বাটা দিয়ে। তো এই তো আমার কিন্তু মাছ রান্না হয়ে গেছে। আর মাছটা দেখতেই দেখা যাচ্ছে খুব মজা হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এখন ভেজে নেব ইলিশ মাছের ছোট মাছগুলো, চাপিলা মাছ বলে এটাকে। তো এটা এখন ভালো করে ফ্রাই করে নেব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আমি শম্পা, তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব একদিন অনেক। আমার এই ভিডিওগুলো যারা সত্যিই পছন্দ করো, সত্যিই ভালোবাসো, তোমাদের কাছে সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের পাশেই থেকো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে বাই বাই।